ও আমি ও বউ আর নেবো না, ও বউ আমি নেবো না, দুটো বাচ্চা কাচ্চা হয়েছে তার থেকে এসে আব্বা নাই নেবে না।
কি কথা কইলো?
হ্যালো সোনা, তুমি কনে?
আমি তোমার সামনে।
ও সোনা, তুমি বাড়ি চলে আইসো সোনা।
আমি আর তোমার ভাত খাবো না, তোমার গায়ে জোর নাই, তোমার কাছে যাবো না।
কি বৌমা এত বড় কথা কইলো? এই হারামজাদা, তোর গায়ে জোর নাই, তুই ঢেঁড়স খাতে পারিস না? হ্যাঁ? লম্বা লম্বা বেগুন খাতে পারিস বাবা।
শালার ভাবা হইতেও হয় না, কি যে করবো একদিনে। শালার আমারে ভাই তো বিরাট বিচট লোক রে। শালার সেদিনকার গাড়ি তুলে দিলাম ঘাস, ঘাস নামাইছে, খড়িগুলা নামাইলো না, একটা কথা হইলো। হ্যাঁ শালার একটা কাজ হইলো নাই। আরে কি সর্বনাশ, কিটা ফোন দিয়েছে রে ভাবি? ভাবি তো আমার ফোনে ফোন দেয় না রে। ভাবি ফোন দিল, দেখতে হবে, একটু রিসিভ করিনি। হ্যালো ভাবি, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
ঘামাচির।
ঘাম আছি। আমার কবেন তো, আমার করছেন, আমার করছেন না, আমি যাব না।
হ্যাঁ।
ও হ্যাঁ, যে ভাইয়ের ক্ষতি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি ভাইয়ের কবা না। হ্যাঁ তাহলে ভালো থাকেন, ভালো থাকেন। আমার মনে রাখলে আমি একটা সুযোগ নেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই। ভাবি তো কইলে ভাইয়ের কাছে কর কথা, ভাইয়ের কাছে কওয়া যাবে না, আমি যে চাচার কাছে কই যে শালার এমন একটা দান ভালো করলাম, ভাবি আমার কবে। এই নিষ্ঠুর ভাবি আর ভালো লাগে না। চাচা তুমি কনে ভাবি ঘামাসি হইল, ঘামাসি ঘালিবে ভাইয়া কত মজা গো। চাচা কনে রে, তা তো খুঁজে পালাম না রে। ভাবরি এই অবস্থায় এটা মোটা মোটা ঘামাসি হয়েছে। শালার আমি যে কব যে চাচা আপনার ছেলে, আহারে যদি আমার দিক গালাইতো আমি মোটা মোটা গুলা গালতাম। আপনারা মাইন্ডে নেবেন না, আসলে এই মোটা গুলা তো পাইকিয়ে যায় সেইগুলা। হা হা হা, আমার যদি গালাইতো, আমার দিক গালাও চাচা, আমার দিক গালাও চাচা। শালার এই গরমেতে মাথাটা খারাপ হয়ে গেল, কি গরম রে। সে চাচাটা গেল ওখানে, না আর ভালো লাগে না। ও ভাবি তোমার ঘামাসি গালবে নে। হ্যাঁ চাচা তুমি হেনে শ্বাস ছিটাচ্ছ? হা হা হা।
বিটার বউটা গেছে সে ওই দিক আজকের কথা। হ্যাঁ তাহলে বিটার বউ ওটাই ঝাড়ছে, আসছে ঝাড়া। হ্যাঁ খালি এই যে শ্বশুর রয়েছে বাড়ি, শাশুড়ি রয়েছে, এই যে ছেলেটা রয়েছে, ছেলেটারও দর দিইনি। হ্যাঁ এটা কি ঠিক? হ্যাঁ এই যে জ্বালা যন্ত্রণায় আর ভালো লাগে না।
কি ডাকো ডাকছো?
চাচা তুমি হেনে আইসো, ফাঁকা আইসো, তোমার সাথে কথা আছে আমার, আইসো আইসো।
ও মুন্না, কি গো কি করতে ডাকছো? আমার একটু সাথ দেওয়ার সময় আমার দিলে না। তুমি থাকো হনে, আমি আসছি।
চাচা হেনে বইসো, এক বিরাট ঘটনা ঘটে গেছে। তুমি তো জানো না, খোঁজও রাখো না, এক ঘটনা বিরাট ঘটনা, কয়ার মতো না, আবার না খুলি হয় না। চাচা এক ঘটনা, আমি সেই গাড়ি মাড়ি নিয়ে আইসে নে, ভাবি আমার কাছে ফোন দিয়েছে ভিডিও ফোনে, হ্যাঁ ভাবির কাছে ইরা মোটা মোটা ঘামাছি,
হ্যাঁ কি? অত বড় ঘামাচি হয় না, ছোট ছোট হয়, ঠিক আছে?
এ পাইকে সাদা সাদা হয়ে গেছে।
শোনো, এবার আমি করছি এই ঘামাচি গালার কথা তুমি আমার কাছে করতে গেছো কি করতে? আমার ছেলে রয়নি, আমার জোয়ার মধ্যে ছেলে রয়েছে, ছেলের কাছে তুমি কবে না? হ্যাঁ, সবসময় বেয়াদবি করিস। হ্যাঁ, দেওর হলেও তুই আমার কাছে এসব কথা করতে আসবি না।
ও চাচা আমি দেওয়ার না, চাচা আমি দেওয়ার না,
আমার ছেলে কি সেই ছেলে কি ছেলে, সেই ছেলে আমার ছেলে ঘামাচি গালতে পারে না?
আল্লাহ দেবে না, দিতে চাই দেবে তাতে, হ্যাঁ দেখি ফাঁকা,
হ্যাঁ, আমার ছেলের ঘামাচি গালা তো তুই তো দেখিনি। হ্যাঁ, মোটা ঘামাচি হোক আর ছোট ঘামাচি হোক, ঘামাচি গাইলে একেবারে চুয়া করে দেবে, বুঝলিস?
আমি সব দিতাম।
হ্যাঁ, তোর একটা সুযোগ না, খবরদার তুই ঘামাচি মুখো তাকাবি না, ঘামাচি মুখো তাকাবে আমার ছেলে।
আচ্ছা আচ্ছা, আমার একটা সুযোগ হবে না? আমরা কি, আমরা কি, আমরা যাবো না, আমরা সুযোগ দিবা না?
না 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 না, তুমি মাওই বাড়ি যাবা বেড়াতে, বেড়াতে তুমি ঘামাচি মুখো তাকাই যাও কি করতে? এই ঘামাচি শোনো, দরকার হলে তুমি খানিক পাউডার কিনে নিয়ে যাবে দুবার, দিয়ে পাউডারটা দিলি সে গায়ে মাখলি সে ঘামাচি আর থাকবে না, বুঝেছো?
ভাবি যে ঘামাছি,
এই দাঁড়াও, আমার ছেলে কোনে আছে, আমার ছেলের আমি খুঁজে বের করছি, বুঝেছো?
তুমি কি জানো না গোপনে প্রেম আছে? হা হা,
এই ঘামাচি গলার কথা তোমার কাছ করতে যাবে কি করতে? হ্যাঁ,
আমরা দেওয়ার না, আমরা দেওয়ার না, আমাদের কাছে কবে না?
আবার সেই কথা কইস বারবার আমার কানে, তুই ওই কথা করছিস কি করতে? হ্যাঁ, তুই গালার কি হ্যাঁ, আমার ছেলে রয়েছে, আমার ছেলে সে কি সুন্দর ঘামাচি গালতে পারে, বড় ঘামাচি হোক ছোট ঘামাচি হোক একেবারে গাইলিয়ে চুয়া করে দেবে।
আমি দেওয়ার না, আমি দেওয়ার না,
হ্যাঁ, আর আমার ছেলেটা এসে জ্বর, ও সমুদ্রের জিনিস সে একেবারে কুচে মুরগির মতন খালি ঝিম পাড়ছে ঝিম পাড়ছে, ও ঝিম পাড়ায় যাচ্ছে না, দাঁড়াও কোনে ওর মুখ বাড়িয়ে শুদ্ধ, দাঁড়াও দাঁড়াও ওর মুখ বাড়িয়ে শুদ্ধ।
আমরা পারি নে, আমরা এরা মোটা ঘামাছি মারতে পারি। আর মনে করলাম চাচা একটু সরল সোজা আছে, চাচার কাছ কইয়ে বই নে সুযোগটা নেবো ভাবির কাছে যাওয়ার। ঘামাচি গালতে যাইয়ে ওকে কি খারাপ চাচা আমার।
ও সুমন্দির জিনিস তুই হেনে? হ্যাঁ, আমি তোর খুঁজে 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 পাচ্ছি না। হ্যাঁ, দেশের ছেলে ফেলের কাছে লেগে বৌমা ফোন দিয়ে লেগে ঘামাচির কথা কইয়েছে, এই যে আমার হইল গো, আমি পাউডার নিয়ে সারিয়েছি। হ্যাঁ, আর তুই হলে গো সুমন্দির জিনিস, তুই হলে বসে কি ঝিমানো ঝিমাচ্ছি, কি করবো রে সুমন্দির জিনিস? হ্যাঁ, না ঝিমিয়ে ঝিমিয়ে পড়িয়ে যাচ্ছে পড়িয়ে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, তোর মতো আমি দেখাচ্ছি, দাঁড়া। পাপ্পু, ও পাপ্পু,
কি মিয়া ভাই?
কইলো কি রে? হ্যাঁ, আমি তোর মিয়া ভাই না।
ও আমি ও বউ আর নেবো না, ও বউ নেবো না, দুটো বাচ্চা কাচ্চা এসে থেকে এসে আব্বা নাই নেবে না।
কি কথা কইলো, বউ আমি নেবো কে? হ্যাঁ হারামজাদা। এই মনি, ও পাপ্পু,
আব্বা
হারামজাদা, তোর আমি পা ছাড়িনি, তুই দৌড় মারছিস। হ্যাঁ, এই ভুল ভাল কি সব কথা মতা করলি? এই হারামজাদা, আমি তোর কি হই তাই ক? হ্যাঁ,
বুঝতে পারিনি আব্বা, বুঝতে পারিনি।
বুঝতে পারিস হ্যাঁ? ওঠ, ওটে কয়টা তোর কথা কব, পাড়া ছেলে ফেলে কি সব কথা মতা কইয়েছে। বয় এনে বয় বয় বলছি। মুন্নার কাছে বৌমা ফোন দিয়ে হ্যাঁ বলেছে, বলেছে এত বড় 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 ঘামাচি। হ্যাঁ হারাম দাদা, হারাম দাদা, তুই কি করিস? হ্যাঁ
আমি তো আব্বা খালি ছিলাম ঘামাছি।
কেরাম দেখেছি হয়েই যায় হয়েই যায়, এত বড় অপমান। হ্যাঁ তুই বৌমার কাছে ফোন ঢুকো, ঢুকিয়ে যা, ঢুকে যা, তোর না ঢুকে ঢুকিয়েই যা, ঢুকো।
দিচ্ছি আব্বা ফোন।
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেয়া সম্ভব হচ্ছে না।
সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না বাবা, তোর হাতে পায়ে ধরি মা, একটু সংযোগ দে মা। ভাই আব্বা হাতে মার খাইতে খাইতে মলাম। আব্বা হবে না অডিও কল, মনে হয় ভিডিও কল দিতে হবে।
দাও তুমি ভিডিও কলে ঢুকো,
নেট নেই আব্বা, এটাই
তো ওই আইফোন দিয়ে ঢুকো।
আইফোন দিয়ে দিতে হবে ফোন। হ্যালো সোনা, তুমি কনে?
আমি তোমার সামনে।
সোনা তুমি বাড়ি চলে আইসো সোনা।
আমি আর তোমার ভাত খাবো না, তোমার গায়ে জোর নাই, তোমার কাছে যাবো না।
কি বৌমা এত বড় কথা কইলো? এই হারাম দাদা, তোর গায়ে বৌমা তুই ঢাঁড়স খাতে পারিস না? হ্যাঁ লম্বা লম্বা বেগুন খাতে বাবা। হ্যাঁ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের এই যে ভাবির গায়ে ঘামাচি, এই কৌতুকটা যদি আপনার ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। বালতি ভরা হাসি।
হাসি।